আমার নামে হত্যা মামলা, কি আমি নাকি ওই সেই আবু সাইদকে হত্যার হুকুম দিয়েছি। আবু সাইদ কখন মারা গেছে? হুকুমটা দিল কখন? কে দিল? যেখানে এই ইউনূসের সরকারের পুলিশ অফিসার বলছে আগুন লাগালে বা ককটেল মারলে বা মানুষ হত্যা করতে গেলে সরাসরি গুলি করা যায়। তা আবু সাইদ কি করতে গিয়েছিল সেটা কি কখনো কেউ খবর রেখেছে? ভিসির বাড়িতে, রংপুরের ভিসির বাড়িতে আগুন দিয়েছিল, নিচতলা আগুন, গাড়িটাই পুড়ে গেছে। দোতলায় প্রক্টর এবং সকলকে নিয়ে এসে মিটিং করছে যখন, তখন এই ঘটনা ঘটে। কোনো মতে পিছন থেকে একটা মই দিয়ে তারা বেঁচে যায়, পুলিশ যায় তাদের বাঁচাতে, পুলিশের উপর হামলা করে, তার সাথীদের ঢিল তার মাথায়ও লাগে, সেই মাথায় কিন্তু রক্ত ঝরে। এবং পুলিশকে একদিকে সে মারছে, আবার বুক পেতে দিচ্ছে। পুলিশ তো রাবার বুলেট ব্যবহার করেছে। এই রাবার বুলেট ব্যবহার করে বলেই কিন্তু যখন বিটিভিতে আগুন দেয় বা বিআরটিসিতে আগুন দেয়, সেতু ভবনে আগুন দেয়, পুলিশ যারা পাহারায় ছিল তাদের রাবার বুলেট ছিল, মেটাল বুলেট ছিল না, সাউন্ড গ্রেনেড ছিল। তখন তারা ভয়ে ভীত হয়ে পাশেই একটা উঁচু দালান, এটা বোধহয় কোনো একটা ইউনিভার্সিটি আছে ওখানে, তার ছাদে যে আশ্রয় নেয়। র্যাব হেলিকপ্টার নিয়ে যেয়ে তাদের সেই পুলিশকে উদ্ধার করে। নারায়ণগঞ্জের ব্যবসায় ওখানে আগুন দিলে যারা মালিক সহ যারা ছিল ওরা সব ছাদে চলে যায়। আমাকে ফোন করে, আমি সাথে সাথে হেলিকপ্টার পাঠিয়ে তাদেরকে উদ্ধার করি। এখন সেই র্যাবের হেলিকপ্টার নিয়ে যারা উদ্ধার করেছে সেটাও নাকি হেলিকপ্টার থেকে নাকি গুলি করেছে। হেলিকপ্টার থেকে গুলি করা যায় না, এটা তাদের জানা উচিত। ইউনূস আমলেই তো র্যাবের ডিজি বলে দিল যে র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেনি, সাউন্ড গ্রেনেড মেরেছে। কিন্তু আমার মামলায় সবাই হত্যাকাণ্ডের সব হুকুমদার নাকি আমি, আমি নাকি হুকুম দিয়ে দিয়ে এই ঘটনাগুলি ঘটিয়েছি। আমি কেন হুকুম দিতে যাব? আমি তো সবসময় সংঘাত এড়িয়ে চলার চেষ্টা করেছি। ছাত্ররা যখন আন্দোলন করেছে পনেরোই জুলাই পর্যন্ত তাদেরকে একটা টোকা পড়েনি, তারপর তাদের সব দাবি মানা হয়েছে। সব দাবি মানার পরে আসলো তাদের নয় দফা, সেটাও মানলে আসলো এক দফা। এরপরে আর আমার থাকার কি অর্থ থাকতে পারে? যাদের জন্য এত কষ্ট করে দিন রাত দেশটাকে উন্নত করলাম, দেখলাম তাদের মধ্যে অনেকে নেমে পড়ল। তাদের ধারণা যে আমি না থাকলে খুব ভালো দেশ চলবে। তা বাংলাদেশকে সন্ত্রাসের হাত থেকে মুক্ত করে, জঙ্গিদের দমন করে, আবার এই ধরনের বৈরী যারা বিরোধী দল তাদেরকে শান্ত রেখে মোকাবেলা করে, অথবা তাদের অগ্নিসন্ত্রাস আগুন দিয়ে পুড়ে, চলন্ত বাসে আগুন দিয়ে পুড়ে বিএনপি সময় মানুষ হত্যা করেছে, চলন্ত ট্রেন, গাড়ি, বাস, তাদেরকে পুড়ে পুড়ে হত্যা করেছে। তো পুলিশ সেখানে যদি পুলিশকে হত্যা করে পা বেঁধে ঝুলায় বা পুলিশকে পা বেঁধে ঝুলিয়ে রেখে হত্যা করে, তো পুলিশ সেখানে অ্যাকশন নেবে না? এটা তো আইনেই আছে, এতে হুকুমের প্রয়োজন হয় না, আর হুকুম কেউ দেয়ও নি। কিন্তু এই মিথ্যা অপবাদ দিয়ে কি মৃত্যুদণ্ড দিয়েছে, এটা তো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করেছে। গণহত্যাকারী, নারী ধর্ষণকারী, লুটপাট, চুরি যারা করেছিল, অগ্নিসন্ত্রাস, যুদ্ধাপরাধী যারা, সে সময় যারা ক্ষতিগ্রস্ত তারা তো বিচার পায়নি। ন্যায় বিচার যাতে মানুষ পায় সেই জন্যই এই অপরাধীদের বিচার করা হয়েছিল। কাজে তাদের যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তারই প্রতিশোধ নিল, আমি সেটা বুঝি। নইলে এত মিথ্যা বয়ান দিয়ে চিফ প্রসিকিউটর যা যা বললো, যেখানে তাদের লোক বলছে যে ওরা নিজেরাই আগুন দিয়েছে। এনসিপির নেতা আমাদের ইউনূস সাহেবের রাইট হ্যান্ড, সে বলছে, সে কি হাসিব নাকি নাম, মেট্রো রেলে আগুন না দিলে আর পুলিশ হত্যা না করলে তাদের বিপ্লব সফল হতো না। তাহলে হত্যাকাণ্ডগুলি কে ঘটিয়েছে, আগুনগুলি কে দিয়েছে? কিন্তু কোর্টে যে প্রসিকিউটর বলে দিল সব নাকি আমি আমার সন্ত্রাসীদের দিয়ে করিয়েছি। আরও যারা বলছে বিটিভিতে আগুন দিয়েছে সে স্বীকার করেছে, বিআরটিসিতে আগুন দিয়েছে সে নিজের কথা বলেছে, সেতু ভবনে যে আগুন দিয়েছে সেও নিজের কথা বলেছে। কিন্তু তারা যা বলেছে সেটা ঠিক, তাতে কি আছে? মিথ্যা বয়ান দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া ঠিক আছে, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ জীবন নেবে, আমি তো এটা কেয়ার করি না। তারা যাবে বলছে আন্তর্জাতিক আদালতে, আমিও চাই আন্তর্জাতিক আদালতে যাক, সেখানে গেলে তো আমি বলবো, তা খোঁজ তাদের বলবো যে ওই কবর থেকে লাশ তুলে যেন তারা ফরেন্সিক করে তাদের এক্সপার্ট দিয়ে তারা যেন দেখে কোনটা সত্য এবং কি বয়ান দিয়েছে চিফ প্রসিকিউটর আর ঘটনা কি ঘটেছে সেটাও তারা যাচাই করবে, না যাচাই করে কিছু করবে না। আমি সেটাই চাই, তারা যাচাই করুক এবং যাচাই করার পরে যারা আদালতে দাঁড়িয়ে মিথ্যা বয়ান দেয় তাদেরও বিচার করা হবে, তাদেরও বিচার করা হবে। আজকে আমার হাজার হাজার নেতা কর্মীকে হত্যা, শিশুদের উপর নির্যাতন, ষোলো বছর একটা ছেলে মিছিলে গেল, সেই জন্য সেই শাকিলের পাটা কেটে ফেলে দিল।
আমাদের উপর হত্যার দোষারোপ করে চোদ্দশো, কোথায় চোদ্দশো? তো এই যে মিথ্যা অপবাদের খেলা আর আওয়ামী লীগের নামে যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই বিষয়গুলি আরও ভালোভাবে তুলে ধরা দরকার। আর সেই সাথে আমি বলবো যে আমাদের ছোট ছোট শিশুদের যে গ্রেপ্তার করা, গোপালগঞ্জে সেই তেরো বছরের একটা ছেলেকে গ্রেপ্তার করলো, চোদ্দ বছরের ছেলে, এমনকি তিন বছরের বাচ্চা মা মা সহ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। এক বছর বাচ্চা বুকের দুধ খায়, তাকে রেখে মাকে অ্যারেস্ট করলো। এবং কারাগারে আজকে যে নির্যাতনগুলি চলছে, ভয়াবহ নির্যাতন, তাদের একটা ভালো মানে পরিষ্কার পানি পর্যন্ত দেয় না গোসলের জন্য, ময়লা পানি খেতে দেয় না ঠিক মতো, পানিটাও খেতে দেয় না, ফ্লোরে ফেলে রাখে। মুক্তিযোদ্ধা আমাদের নেতারা, সিনিয়র নেতারা, জনগণের নির্বাচিত প্রতিনিধি, তাদের হাত করা পরিয়ে নিয়ে আসে, ক্ষমতার দাপট দেখাচ্ছে। ওই যে তিনজন যারা এই ছোট্ট শিশুর জন্য কোর্টে যে দাঁড়িয়ে জজ সাহেবকে বলে, তা ওখানে আইনজীবী নাই, গোয়েন্দা সংস্থার লোক যে কোর্টকে হুকুম দেয় জামিন দেওয়া যাবে না, ওই তিনজনের নাম ঠিকানা খুঁজে বের করেন। এরকম যারা যারা অত্যাচার করবে প্রত্যেকের নাম ঠিকানা রাখেন। সহ্যের একটা সীমা থাকে, এটা সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, ধৈর্যের বাঁধ বেঁধে গেছে। কাজে এদেরকে এইরকম মিথ্যা বয়ান আর মিথ্যা কথা বলে আর কতদিন পার পাবে? দেশটাকে একেবারে ধ্বংসের শেষ। তার উপর আমাদের যে যেসব জায়গা থেকে বাংলাদেশের কিছু আয় রোজগার হতো সেগুলি আবার অন্যের হাতে বিক্রি করে দিচ্ছে। ঠিক যেদিন আমাকে মানে মৃত্যুদণ্ড দিল সেই দিনই চুক্তি হয়ে গেল আমাদের পোর্ট বিক্রির দিনটাও বেছে নিয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, এত কষ্ট করে আমাদের এই পোর্টগুলিকে আমি উন্নত করেছিলাম যেন বাংলাদেশের ব্যবসা ব্যবসা বাণিজ্য কোভিডের সময়ও আমার বিনিয়োগ বন্ধ হয়নি। সে বছর আমার দুই বিলিয়ন ডলারের বিনিয়োগ এসেছিল, পোর্ট বন্ধ হয়নি, ব্যবসা বাণিজ্য বন্ধ করিনি, সব ব্যবসায়ীদের বিশেষ প্রণোদনা দিয়েছি। ওই গার্মেন্টস শ্রমিকদের বেতন সরাসরি আমি দিয়েছি, কারণ মালিকরা দিতে পারছে না, তাদের আয় নাই, ঠিক আছে আমি দিয়ে দেবো, তাদের নামে সরাসরি বেতন চলে গেছে। প্রত্যেকটা মানুষের আর্থিক সহায়তা, যারা কোনো কিছু করতে পারে না, এবং চিকিৎসা সেবা সকলের সহযোগিতায় বাংলাদেশে কোভিড নিয়ন্ত্রণে যে পাঁচটি দেশ ওয়ার্ল্ডে, বাংলাদেশ তার মধ্যে অন্যতম।
এগুলি খুব খারাপ কাজ। আর এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে যে বেয়াদব আর যেসব ভাষা, আমার খুব অবাক লাগে, যে সমস্ত ভাষা নিষিদ্ধ পল্লীতে বা বিভিন্ন জায়গায় ব্যবহার হয়, আমি জানি না এরা নাকি লেখাপড়া শেখা জেন জি অমুক সমক, তাদের মুখ থেকে সেই সব ভাষা কিভাবে প্রচার হয়, আমার লজ্জা হয় দেখতে এবং জানতে যে আমাদের জেনারেশনটাকে কোথায় নিয়ে যাচ্ছে, একেবারে নির্লজ্জ করে দিচ্ছে, অসভ্য করে দিচ্ছে। ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষকদের অপমান করা, এই ছাত্ররা নামধারীরা যে প্রধান বিচারপতি থেকে শুরু করে সবাইকে পদত্যাগ করায়। জিয়াউর রহমান আমাদের সেনাবাহিনীর প্রায় চোদ্দোশো মানুষকে ফাঁসি দিয়েছিল বিভিন্ন জেলে, এগুলি রেকর্ডেড। আর সরাসরি ফায়ারিং স্কোয়াডে দিয়ে আরও প্রায় দেড় হাজার দুই হাজার সেনাবাহিনীর সদস্য অফিসারদের হত্যা করে পঁচাত্তর সাল থেকে সাতাত্তর সাল পর্যন্ত। এরপর আবার এরশাদ এসে এগারো জন সেনা অফিসারকে ফাঁসি দেয়। আজকে যেসব অফিসার জনগণকে রক্ষা করতে গেছে, রাষ্ট্র সম্পদ রক্ষা করতে গেছে, তাদেরকে কারাগারে নিয়ে যায়। আর আওয়ামী লীগকে তো শেষ করে দেবে। ভেসে আসা দল না আওয়ামী লীগ। আওয়ামী লীগ মাটি মানুষের ভিতর থেকে গড়ে উঠেছে, অবৈধ ক্ষমতা দখলকারী পকেট থেকে না। কাজে অবৈধ অসাংবিধানিক ফ্যাসিস্ট ইউনূস আর তার দোসর জঙ্গি, সন্ত্রাসী, খুনি, ইনশাআল্লাহ এদের বিচার একদিন বাংলাদেশে হবে। কিন্তু আমাদের নেতা কর্মী, সমর্থক এবং যারা নির্যাতিত তাদের সবাইকে এক হয়ে সোচ্চার হতে হবে। যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভয়ে ভীত হয়ে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। ভয়ের রাজত্ব কায়েম করে যারা আছে এরা এত বেশি ভীত যে জন্য ভয়ের রাজত্ব কায়েম করে। কাজে ভয়কে জয় করে সবাই এক হয়ে নামতে হবে এবং এর প্রতিরোধ করতে হবে। গণতন্ত্র উদ্ধার করা, সকল বন্দীদের মুক্তি দেওয়া, অবৈধভাবে এই ক্ষমতা দখলকারীকে ক্ষমতা থেকে হটিয়ে জনগণের জীবনের নিরাপত্তা নিয়ে আসা এবং দেশের আর্থসামাজিক উন্নতি করা, এটাই আমাদের লক্ষ্য। গণতন্ত্র উদ্ধার করবার জন্য সবাইকে আবার এক হওয়ার আমি আহ্বান জানাচ্ছি। সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আমি আবার সেই নির্দেশই দিচ্ছি আমি সবাইকে, যে আবারও যার যার কিছু আছে তাই নিয়ে আপনারা মোকাবেলা করেন। আপনার ঘর যারা পুড়িয়েছে, আপনার মাকে যারা অপমান করেছে, চেহারা চিনে রাখেন। হাহুতাশ করার সময় নেই এখন। জনতা জয় হবেই। ও মৃত্যুদণ্ড দিক যা দিক ওটা আমি পরোয়া করি না, কারণ আমি সবসময় আল্লাহর উপরে বিশ্বাস করে চলি। নইলে যে দেশে আমার বাবার খুনি আর যুদ্ধাপরাধীদের ক্ষমতায়, সেই জিয়াউর রহমান, সেও তো পনেরোই আগস্ট হত্যাকাণ্ডের সাথে জড়িত। খালেদা জিয়া, তারেক রহমান সহ ইউনূস বাহিনী, এরা সবই তো একুশে আগস্ট গ্রেনেড হামলার সাথে জড়িত। তা আমি তো সেই অবস্থায় দেশে ফিরে আসছিলাম, এসে তো দেশকে উন্নতি করেছি, আওয়ামী লীগকে বিশ বছর ক্ষমতায় রেখেছি। এটা তো অস্বীকার করতে পারবেন না যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দেশের উন্নতি হয়, আর তাছাড়া বাইরে যারাই আসে তারা লুটপাট করে অবনতি করে। এটা হলো বাস্তবতা। এই কথা জনগণকে বোঝাতে হবে এবং জনগণের শক্তি বড় শক্তি। সবাইকে ধন্যবাদ। জনতার জয় হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।